গত প্রজন্মের তুলনায় নেশা অনেকটাই কম, মদ্যপানের অভ্যাসও অনেকটাই কমেছে নতুন প্রজন্মের। সমাজ মাধ্যমের সাম্প্রতিক সমীক্ষা কিন্তু সেই কথাই বলছে। আদৌ কি তা ঠিক? সত্যি কি জেনজি মদ্যপান থেকে নিজেদের দূরে রাখছে? জীবন নিয়ে নানাবিধ গবেষণা করতে গিয়ে তরুণকালে মদ্যপানের মতো নেশা করা খুবই সাধারণ, কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটি সমীক্ষা বলছে ঠিক উল্টোটাই। রেভেনবার্গের একটি সমীক্ষায় দেখা গিয়েছে পার ক্যাপিটায় মিলেনিয়াল প্রজন্মের তুলনায় জেনজি প্রজন্মের মধ্যে মদ্যপানের ঝোঁক অনেকটাই কম, নেশার হারও কমেছে কুড়ি শতাংশ। মিশিগান ইউনিভার্সিটির একটি সমীক্ষা বলছে গত দু দশকে কলেজ পড়ুয়া প্রাপ্তবয়স্কদের কুড়ি থেকে আঠাশ শতাংশ মদ্যপান করেন না। এই নিয়ে চিকিৎসকরা বলছেন এর পিছনে অন্যতম কারণ সচেতনতা বৃদ্ধি। নিয়মিত মদ্যপানের ফলে শারীরিক ক্ষতি হয় সেই সম্পর্কে সচেতন জেনজি। নতুন প্রজন্ম ভীষণভাবে ফিটনেস সচেতন। জীবনযাত্রার জন্য কোনটা ঠিক কোনটা ভুল তা নিয়েও ওয়াকিবহাল। alcohol কতটা ক্ষতিকর তাও ভালো করে বোঝে এই প্রজন্ম। সোশ্যাল মিডিয়া অ্যাওয়ারনেসও তাদের চোখে পড়ে, তাই নেশা থেকে নিজেদের দূরে রাখতে পারছেন তারা। সমীক্ষায় দেখা গিয়েছে আগের প্রজন্মের থেকে জেনজি মানসিক ও শারীরিক স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন। পঞ্চাশ শতাংশ তরুণ তরুণী নিয়মিত শরীরচর্চা করেন, আগের প্রজন্মে সেই সংখ্যাটা ছিল পঁয়তাল্লিশ শতাংশ। শুধু তাই নয়, জাঙ্ক ফুড থেকেও নিজেদের দূরে সরিয়ে রাখতে পারেন নতুন প্রজন্মের তরুণ তরুণীরা, সবকিছুই নিজেকে ফিট রাখার জন্য। দু হাজার একুশ সালে একটি খাদ্য সংস্থার টেকনমিক সমীক্ষা করে জানায় নতুন প্রজন্মের তরুণ তরুণীদের আটান্ন শতাংশ রেস্তোরাঁয় গিয়ে খাওয়া পছন্দ করেন। গত প্রজন্মে এই হার ছিল পঁয়ষট্টি শতাংশ।